আপনারা দেখছেন অনন্তপুর গ্রাম। এ হচ্ছে অনন্তপুর, এটা বিনাউটি ইউনিয়নের একটি গ্রাম। কসবা থেকে সয়দাবাদ যাইতে রাস্তার তালতলা গ্রাম পার হয়ে রাস্তার ডান পাশে এই গ্রামটিকে আপনাকে দেখতে পাচ্ছেন। এখানে প্রাইমারি স্কুলের মাঠ, প্রাইমারি স্কুল এবং অনন্তপুর একটা মোড়, এখানে বাজার। তারপর আমরা গ্রামের দিকে যাচ্ছি। এটা হচ্ছে মূলত গ্রামটা। আসলে গাছ বেশি থাকার কারণে এখানে কিন্তু নিচে বাড়িঘরগুলো তেমনটা ভালো করে বোঝা যায় না। তারপরেও আমি যাচ্ছি, যাদেরটা দেখা যাচ্ছে তো দেখা যাচ্ছে, আপনারা দেখেন। আমি এই পেজগুলোতে আমি গ্রামের প্রত্যেকটা গ্রামেরই ভিডিও করার চেষ্টা করতেছি আমার ফলোয়ার্সদের রিকোয়েস্টের ভিত্তিতে। এটা আসলে শখের বসে করা, একটা অন্য ধরনের চিন্তাভাবনা নিয়ে এটা করছে করতেছি। এটা কিন্তু একটা ডকুমেন্ট হিসেবে থাকবে, দলিল হিসেবে থাকবে। আপনার এই ভিডিওটা আপনি ফেসবুক যদি থাকে বা কন ইউটিউব যদি থাকে, এগুলা লাইফ টাইম থাকবে। অনেক বছর পর হয়তো আপনারা দেখতে পারবেন এই ভিডিওগুলো। এই ধরনের কন্টেন্ট আসলে <clears throat> আমার প্ল্যান থেকে আমি তৈরি করি, এই ধরনের কন্টেন্ট আগে কেউ করেনি। তো সবাই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। কসবা উপজেলার প্রত্যেকটা গ্রামই একসময় হয়তো করা হবে পর্যায়ক্রমে আর কি, রিকোয়েস্টের ভিত্তিতে। আপনারা দেখেন এখানে গ্রামের সৌন্দর্য দেখা যাচ্ছে। এই গ্রামে মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন ধরনের বাড়িঘর, পুকুর, প্রাকৃতিক সৌন্দর্য অনেক কিছু আছে। তো অনন্তপুর গ্রামের কয়েকজন ভাই আমার শুভাকাঙ্ক্ষী, ওরা আমাকে রিকোয়েস্ট করেছিল যে ভাই অনন্তপুর গ্রামের একটি ভিডিও করেন। তো সেই সুবাদে এই অনন্তপুর গ্রামটি আপনাদের নজরে আনলাম। তো আপনারা যারা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা প্রবাসী আছে, প্রবাসীরা আসলে অনেক দিন প্রবাসে থাকে, তাদের এলাকাটা, গ্রামটি দেখতে পারে না, তো তাদের জন্য এটি স্পেশাল হয়ে থাকবে। এখানে কার কোনটা বাড়ি আমি তো আসলে তেমনটা চিনি না, তো আপনারা আপনাদের বাড়িটা যদি আপনাদের এখানে দেখে।